আসসালামু আলাইকুম, Sheuli's Family থেকে আপনাদের শিউলি আপু চলে আসছে একটা মজাদার ভর্তা রেসিপি নিয়ে। দেখেন, বুদ্ধি খাটিয়ে যখন ভর্তা রেডি করা হয় তখন কিন্তু কোনো জিনিসই ফেলনা নয়। তো দেখেন আজকে কি দিয়ে ভর্তাটা রেডি করতেছি। এটা হচ্ছে মিষ্টি কুমড়ার সিল্কা, আর এই ভর্তাটা আমার খুব পছন্দের একটা ভর্তা। তো এটাকে ভালো করে ধুয়ে তারপরে একটু পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, একটু ঝাল ঝাল করে করব। আর বড় ছেলের তো আরও বেশিই পছন্দ, ভর্তা মানেই ওর খুব পছন্দের জিনিস। তারপরে এখানে দিয়ে দিলাম কয়েকটা গোটা রসুন, দিয়ে দিলাম কয়েকটা পেঁয়াজ বড় করে কেটে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে একটু পরিমাণ মতো লবণ, তো দিয়ে দিলাম লবণ। তারপরে দিয়ে দিব একটুখানি মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিব একটুখানি হলুদের গুঁড়া, আর অবশেষে দিয়ে দিব অল্পখানি তেল, একদম নামমাত্র একটুখানি তেল দিয়ে দিব। দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিছি, কিন্তু অলরেডি কিন্তু চুলার জাল জ্বলতেছে, একটুখানি তেল দিয়ে দিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছেন একদম বলক করে সিদ্ধ হয়ে যাচ্ছে, আর অল্প সময়ের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এই পানিটাও শুকিয়ে ফেলবো। এখন সাথে আমি অ্যাড করে নিব আরও মজাদার জিনিস, সেটা হচ্ছে শুটকি। তো প্রথমে আমি কিছু বাঁশপাতা শুটকি কেটে ধুয়ে তারপরে দিয়ে দিলাম, আর আরও গ্রানের জন্য সাথে অ্যাড করে নিব দুইটা চেপা শুটকি। এটা পুঁটি মাছের চেপা শুটকি দিয়ে দিব দুই তিনটা, এই তো দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম জাল করে পানিটা শুকিয়ে নিব, অল্প সময়ের মধ্যেই জাল হয়ে যাবে। আর সিল্কা কিন্তু অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন জাল হচ্ছে। তারপরে এই তো জাল হয়ে গেছে, পানিগুলোও শুকিয়ে যাচ্ছে। এখন সাথে কিন্তু আরও কিছু ধনিয়া পাতাও অ্যাড করে নিছি, আর এখনই তুলে ফেলবো। তারপরে এই যে বাটা বাটিটা করে ফেললাম, তখন ভিডিও করতে পারিনি, কারেন্ট ছিল না বিদায় অন্ধকার দেখা যাবে তাই। তারপর বাটার কাজটা শেষ করে এখন একটা বাটিতে তুলে নিব। এই যে তুলে নিলাম, আর এখন গরম ভাতের সাথে পরিবেশন করে খেয়ে নিব। কেমন হলো আজকের এই ভর্তাটা? তো আপনারাও বুদ্ধি খাটিয়ে এরকম খোসা কখনো ফেলে দিবেন না, খেয়ে দেখবেন আসলেই খুব অসাধারণ হয় এই মিষ্টি কুমড়ার খোসার ভর্তাটা। তো এই তো দেখেন আমরা খেয়ে নিতেছি এক্ষুনি। তো সবাই এরকম রেসিপি রেডি করে খেয়ে দেখবেন কেমন হয়। তো আজকের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। শিউলিস ফ্যামিলির সাথে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন।